সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। ৫১ পদে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। আবেদন শুরু ২২ সেপ্টেম্বর থেকে, শেষ সময় ১২ই অক্টোবর। আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। www.mol.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। ১৩ থেকে ২০তম গ্রেডের বিভিন্ন পদের। দপ্তর শ্রম আপিল ট্রাইব্যুনাল, প্রথম শ্রম আদালত ঢাকা, তৃতীয় শ্রম আদালত ঢাকা, ময়মনসিংহ, রংপুর, নারায়ণগঞ্জ, খুলনা, চট্টগ্রামে, বরিশাল সহ। পদের নামগুলো আমি পড়ছি। লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড ১৩, ৬টি পদ খালি। হিসাবরক্ষক কাম ক্যাশিয়ার গ্রেড ১৫, ৬টি পদ খালি। পেন সহকারী গ্রেড ১৫, ৫টি পদ খালি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ১৬, ৮টি পদ খালি। প্রসেস সার্ভার গ্রেড ১৯-এ ৪টি, জমাদার গ্রেড ১৯-এ ১টি, অফিস সহায়ক গ্রেড ২০ ১৬, পরিচ্ছন্নতা কর্মী গ্রেড ২০-এ ৩টি, নিরাপত্তা প্রহরী গ্রেড ২০-এ ২টি পদ খালি আছে। যারা অ্যাপ্লাই করেছেন পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।